আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আজকে রান্নার সমস্ত কিছু একবারে গোছগাছ করে নিয়ে চলে এসেছি। আজকে আমি যা রান্না করব সবই এখানে রেডি করে নিয়েছি। প্রথমেই রান্নাঘরে এসে বিকালের নাস্তার জন্য পাস্তা সিদ্ধ করে নেব। যে প্রচণ্ড গরম পড়েছে, গরমের ভেতর বারবার রান্নাঘরে আসতে ইচ্ছা করে না। তাই মনে হলো এখনই পাস্তাটা পুরোপুরি রেডি করে রাখি, যাতে বিকালে বাচ্চাদের নাস্তা দেওয়ার সময় এটাকে একটু মাইক্রোওয়েভে গরম করেই দিয়ে দেওয়া যায়। সেজন্যই এখনই রান্না করে রাখছি। সারাদিনের অজস্র কাজের পরে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা যখন বিশ্রামের জন্য যাই, তারপরে কিন্তু আসলে মন চায় না রান্নাঘরে এসে আবার আগুনের পাশে দাঁড়িয়ে নতুন করে রান্নাবান্না করে কিছু একটা তৈরি করি। তো এই জন্যেই আমি আজকে দুপুরে রান্নার সময় একবারে পাস্তা সিদ্ধ করে রেখেছি। পরে পাস্তা সিদ্ধ করে মনে হলো রান্নাটাই করে ফেলি, তাই খুব দ্রুত সময়ের ভেতরে পাস্তা রান্না করে ফেলেছিলাম। খুবই অল্প মশলা, অল্প উপকরণ দিয়ে। আর অন্যান্য সময় রান্নাতে দেখা যায় আমি কিছুটা সবজি অ্যাড করি, আজকে আর কোনো রকম সবজি বা মাংস বা এক্সট্রা কোনো সসেস কিছু ব্যবহার করি নাই। একেবারে ঘরে যা ছিল আর ঠিক হাতের কাছে যা পেয়েছি সেটা দিয়েই কোনো রকম পাস্তাটা রেডি করে ফেলেছি। তো নুডলস বা পাস্তা হলে বাচ্চাদের তো আসলে সেইভাবে অন্য কোনো চাহিদা আর থাকে না, ওরা এটা অনেক পছন্দ করে। এই জন্যে খুব তাড়াহুড়ার ভেতরে হলেও রান্নাটা করে ফেললাম। একটা টেনশান আমার কমে গেল যে বিকালে ওরা কি খাবে, বিকালে ওদেরকে কি নাস্তা দেবো। আসলে আমাদের একটার পর একটা চিন্তা থাকেই, একটা খাবার রান্না করার পর বা খাওয়ানোর পর পরের টাইমে খাবার সময় কি দেব। তো নুডলস রান্না করে রাখার পরে চলে এসেছি এবার আমার মেইন খাবারগুলো রান্নার আয়োজনে। তো এখানে আমি রান্না করে নিয়েছি বাইম মাছ দিয়ে কচু। কচুটা এতটা সুন্দর, একদম মোমের মতো গলে গেছে আর কোনো রকম কোনো আঁশ নেই। তো রান্না হতে হতে আমি ঘরের ভেতর দিয়ে একটু ঘুরে আসলাম। এখানে আমাদের বাসায় একটা বিড়াল নিচে থেকে এসেছে, ও বাসা থেকে আর যাচ্ছে না। এখানে সবসময় সোফার উপরে থাকে, তাই আমি একটা আলাদা কাপড় ওকে বিছিয়ে দিয়েছি যাতে ওর গায়ের পশম টশম সোফার উপরে না পড়ে। তো ওকে একটু দেখে নিলাম। আর আমার পানির কলসগুলাকে সুন্দর করে মেজে রোদে শুকাতে দিয়েছি। আর এখানে আছে ফিল্টারের যে টেবিলটা, এটাকেও ভালোভাবে পরিষ্কার করে শুকাতে দিয়ে দিয়েছি। এখানে মেয়ে পড়াশোনা করছে, ওর অনলাইন ক্লাস চলছে। আর এদিকে এই অবস্থা। তো রান্নাঘরে ঢুকলাম, ঢুকে হঠাৎ মনে পড়লো যে আমি তো দুধ বের করে রেখেছি, এটাকে তো জাল করতে হবে। তো তারপরে চলে এলাম আবার চুলার কাছে। এখানে এক হাঁড়ি পানি ফুটিয়ে রেখেছি।
টেবিলের ওপরে রেখেছিলাম এই মাংসের বাটিটা। তো এখান থেকে বেশ খানিকটা পানি টেবিলের উপরে পড়ে গেছে। এই টেবিলের উপরে যেহেতু আমার রাইস কুকার এবং কারেন্টের লাইন আছে, এই জন্য এই জায়গাটা পানি পানি পড়লে খুব বেশি ভয় লাগে, কারণ যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। যেখানে কারেন্ট থাকে সেখানে আসলে পানিটা তো অনেক বড় রিস্কি একটা জিনিস। তো আমার কচুর তরকারি প্রায় হয়ে এসেছে। এখন যেটা করছি সেটা হচ্ছে ফোড়ানি বেটে দিচ্ছি। আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে ফোড়ানি বলে, অন্য অঞ্চলে কে কী বলেন একটু কমেন্টে জানাবেন। তো ফোড়ানিটা দিলে তরকারির টেস্ট অনেক বেড়ে যায়, তরকারির আলাদা একটা ঘ্রাণ আসে। যদি খুব হালকা মশলা দিয়ে তরকারি রান্না করা হয় তখন তরকারিতে যদি ফোড়ানি দেওয়া হয় তাহলে ঘ্রাণটা অনেক সুন্দর আসে, আর বোঝাই যায় না যে এটাতে খুব বেশি মশলা ব্যবহার করা হয়নি। অতিরিক্ত মশলা খাওয়াটা তো আসলে সবসময় স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ। তো এভাবে রান্না করলে তরকারি আমাদের কাছে অনেক ভালো লাগে, আমরা এভাবে রান্না করে খেতে পছন্দ করি। তো আমার এদিকে কচুর তরকারিটা হয়ে গেছে। একা হাতে আসলে অনেকগুলা কাজ সামলাতে গেলে কোনো কাজই কেমন যেন ঠিক মতো হতে চায় না। তারপরেও চেষ্টা করি কাজগুলোকে যাতে কমপ্লিটলি করতে পারি, কারণ একটার পর একটা করতে থাকতেই হয়। একটা সময় এসে আসলে অনেক বেশি ক্লান্ত হয়ে যেতে হয়, যখন আর ভালো লাগে না। কচুর তরকারি রান্না শেষ করে চলে এলাম আরেকটা তরকারি রান্না করতে। আমি অনেকক্ষণ আগেই মাংসটা ভিজিয়ে রেখেছি, এখন মাংসটা সুন্দর করে রান্না করে ফেলবো। তো রান্না মাংস রান্না হলে মোটামুটি আমার মেইন ডিশগুলো রান্না হয়ে যায়, এরপরে দুধ জাল দেওয়া বাকি, আর আগের দিনের তরকারি আছে সেগুলা গরম করে রাখা বাকি। এদিকে মাংসে আমরা অনেক বেশি আলু দিচ্ছি, কারণ যারা মাংসটা খাবে তারা মাংসের আলুটা মাংস থেকেও বেশি পছন্দ করে, তো তাদের জন্যই মাংসে আলুটা একটু বাড়িয়ে দেওয়া। এই যে সব রকম মশলা দিয়ে সুন্দরভাবে কষিয়ে মাংসটা কষিয়ে নেব। আর মাংসে এখন যে পানিটা দেখছেন এটা এই এতটা পানি থাকবে না, পানি কমে যাবে। এখন কিছুটা গরম মশলা গুঁড়া দিয়ে দিলাম, আর এই ঝোলটা টানলেই মোটামুটি আমার রান্না শেষ। আসলে রান্না বান্না আমাদের প্রত্যেকের বাসাতেই হয়, আমরা প্রত্যেকেই জানি কিভাবে রাঁধতে হয়। তো আমি আমার রান্নার কিছু অংশ ভিডিও করলাম আর পোস্ট করে রাখলাম স্মৃতির জন্যে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।